আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। ও মন, শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। কত কষ্ট করে তুমি গড়লা সাধের বাড়ি, সেই বাড়িতে ঠাঁই হবে না, যাইতে হবে ছাড়ি। মোহ মায়ার টানে তুমি রবের বিধান ভুইল না। মোহ মায়ার টানে তুমি রবের বিধান ভুইল না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। পাপ পুণ্যের হিসাবে নেবেন একদিন মালিক রব্বানা। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। ও মন, শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। আধার ঘরে একলা রবে, ছাইড়া তুমি সব, কেউ রবে না সঙ্গে তোমার, থাকবে সেদিন রব। মিছে মায়ার এই দুনিয়ায় ক্ষণিকের এই ঠিকানা। ধনী গরিব নেই ভেদাভেদ, মাটির হবে বিছানা। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না।